জি, আমি তো প্রথমত দোষারোপ করব সিস্টেমকে, ব্যক্তিকে দোষারোপ করার আগে। কারণ সিস্টেম যদি ভালো হয় তাহলে কিন্তু এই সিস্টেমটা সহজে অপব্যবহার করা যাবে না, ফাঁক ফোকর কম থাকবে। আর সিস্টেম যদি খারাপ হয়, একজন সৎ মানুষকে আপনি দিলেও it's a matter of time সে অসৎ কাজ করবে। সো সেক্ষেত্রে এই যে প্রবলেমটা ছিল যে আমাদের সংবিধানের দিকে যদি তাকান, যে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের ক্ষেত্রে নিয়োগের দায়িত্বটা কার উপর দেওয়া হয়েছিল? রাষ্ট্রপতির উপর। কিন্তু রাষ্ট্রপতি প্রত্যেকটা ব্যাপারে কার পরামর্শে কাজ করতে হবে? প্রধানমন্ত্রী। এটাও সংবিধানে বলা আছে। এবং শব্দটা যেটা ব্যবহার করা হয়েছে ইংরেজিতে শ্যাল, মানে সে কিন্তু বাধ্য প্রধানমন্ত্রীর পরামর্শে কাজ করতে। শুধু কয়েকটা এক্সেপশনস রেখেছে যে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে ওরা প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে না, এবং প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে ওরা প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে না। কিন্তু এগেন ওখানে বলেনি যে পরামর্শ নেওয়া যাবে না, বলেছে নিতে হবে না। কিন্তু টাইম এন্ড এগেন আমরা দেখেছি যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পুরোপুরি নির্দেশনা অনুযায়ী বিচারপতিকে নিয়োগ করা হয়েছে। সেক্ষেত্রে যেটা হয়েছে যে বিচার বিভাগের স্বাধীনতা ওভার টাইম পুরোপুরি নষ্ট হয়ে গেছে একটা প্রতিষ্ঠান হিসেবে। তাই বলে যে ভালো বিচারক নেই, স্বাধীন বিচারক নেই তা না, অনেকে আছে, কিন্তু প্রতিষ্ঠান হিসেবে একদম প্রশ্নবিদ্ধ হয়ে গেছিল। বিশেষ করে এই অপব্যবহারটা আমরা দেখেছি গত পনেরো বছর। হয়তো এর আগে কোনো সরকার যদি একটানা পনেরো বছর থাকতো হয়তো এরকমই একটা দানব হয়ে হয়ে যেত ওভার টাইম, কিন্তু সেটা হয়নি। কিন্তু এরা এনারা থেকেছে, এনারা হয়েছে, এবং আমরা তো এই আঙ্গনেরই মানুষ, আমরা তো চোখের সামনে দেখেছি। মানে একটা সিম্পল এক্সাম্পল যে ধরেন সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্ট, সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের রায়টা হাইকোর্ট বিভাগ কিন্তু খুব সাহসের পরিচয় ছিল। সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টকে যখন বাতিল করলো, বললো না, বিচারক রিমুভ করার দায়িত্ব সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের, যেটা সংবিধানে আছে, এটা সংসদকে দেয়া যাবে না, তাহলে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ করা হবে। এই রায়টা যে বিচারপতি দিয়েছেন জাস্টিস মইনুল ইসলাম চৌধুরী, উনি কিন্তু এখন আমাদের গুম কমিশনের চেয়ারম্যান, এবং এই রায়টা দেওয়ার জন্য শাস্তিস্বরূপ ওনাকে আপিল বিভাগে ওঠানো হয়নি, উনি রিটায়ার করেছেন হাইকোর্ট বিভাগের জাজ হিসেবেই। সো আপনি পরিবেশটা দেখেন যে সিস্টেম যদি খারাপ হয় তখন যে ভালো কাজ করছে, সে যে সৎ কাজটা করছে তাকে কিভাবে শাস্তি দেয়া হয়। তারপরে আপনি দেখেন এই সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের মামলাটাই যখন আপিল বিভাগে গেল তখন প্রধান বিচারপতি ছিলেন জাস্টিস সুরেন্দ্র কুমার সিনহা। উনি এই একই রায়টাকে আপহোল্ড করলো যে না, রায়টা ঠিক দেয়া হয়েছে। ওনাকে তখন কিভাবে জোরপূর্বক রেজিগনেশন দেওয়ানো হলো এবং দেশ ছাড়া করানো হলো, এটা তো আমাদের সবার চোখের সামনে হয়েছে। সো বিচার বিভাগের স্বাধীনতার জন্য এর থেকে ড্যামেজিং আর কিছু হয়তো অনেক বছর হয়নি।
On the other hand.